নারী বিশ্বকাপে এখনও হারের মুখ না দেখা অস্ট্রেলিয়া আছে দারুণ ছন্দে। টেবিল টপার হয়ে সেমি নিশ্চিত করা দলটা হঠাৎ আলোচনায় অপ্রত্যাশিত আর ঘৃণ্য এক কাণ্ডে। ভারতের ইন্দোরে দুই অজি ক্রিকেটারকে শ্লীলতাহানি করেছে এক মোটরসাইকেল আরোহী। ভারতের সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ইন্দোরে ঘুরতে বেরিয়েছিলেন অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা। এরপর এক ক্যাফের দিকে যাওয়ার সময় দ্রুত গতিতে এসে এক মোটরসাইকেল আরোহী অশ্লীলভাবে দুই নারী ক্রিকেটারের শরীর স্পর্শ করে পালিয়ে যায়। পরক্ষণেই ক্রিকেট অস্ট্রেলিয়ার পক্ষ থেকে জানানো হয় অভিযোগ। খবর পাওয়া মাত্র অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে স্থানীয় পুলিশ। এ ঘটনায় সামাজিক মাধ্যম সহ ক্রিকেট বিশ্বে শুরু হয় নিন্দা সমালোচনা। এটিকে বিচ্ছিন্ন ঘটনা উল্লেখ করে দুঃখ প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড।
এটি অত্যন্ত দুঃখজনক ও বিচ্ছিন্ন একটি ঘটনা। ভারত সবসময় আন্তরিক এবং অতিথিপরায়ণ, অতিথিদের প্রতি সবসময় যত্নশীল। এমন সব কাণ্ডে আমরা জিরো টলারেন্স নীতি বজায় রাখি। মধ্যপ্রদেশ যেভাবে দ্রুত পদক্ষেপ নিয়েছে, আমরা তার প্রশংসা করি। আইন অনুযায়ী অপরাধী তার শাস্তি পাবে।
ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, অভিযুক্ত আকিল খানের বিরুদ্ধে আগেই রয়েছে মামলা। এবার অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের সাথে এমন ঘটনার পর যথাযথ শাস্তির দাবি জানিয়েছে বিভিন্ন মহল। লিগ পর্বে সাত ম্যাচে ছয় জয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে অজিরা। তবে হুট করেই এমন লজ্জাজনক ঘটনা যে বিব্রত করেছে বিসিসিআইকেও। Hasan Al Maruf, Jamuna sports.